শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে নটা ছেচল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে দেখো, বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে ঘরে আসলাম। এসে একটু ওই যে যেখানে র্যাকটার ওখানে একটু গিয়েছিলাম, তো ভাবলাম পর্দাটা একটু সরিয়ে দিতে হবে। তো লাঠিটা সামনের দিকে এনে রেখে দিই, কারণ কখন লাঠিটা দরকার পড়ে। আর তোমার হচ্ছে সুইচ বন্ধ করতে, তারপরে পর্দা সরাতে, যদিও হাত দিয়েই সরানো যায়, এখন আর আগের মতো সেই যে অসুবিধেটা হয় সেটা আর হয় না। কারণ পর্দা সরাতে হয় মাকে বলতে হয়, না হলে বোনকে বলতে হয়, আর না হলে লাঠির সাহায্য নিতে হয়। তো কিন্তু তবু না, আমার তো জানোই হাতে সেইভাবে যে একটা খুব ভালো একটা শক্তি সেটা পায় না, তো সেই জন্য লাঠির সাহায্যটাই নিলাম। তো লাঠিটা আবার রেখেও দিলাম। ওইদিকে মাও রান্নাও বসিয়ে দিয়েছে, তো দেখিয়ে আসি কী কী রান্না করছে। আর মা আমাকে অনেকক্ষণ থেকে বলছে যে ব্রাশ সব কিছু রেডি করাই আছে, তুমি যাও একটু ব্রাশ করে এসে খেয়ে নাও, অনেকটা বেলা হয়ে গেছে। আমি যদি সকালবেলা খেতে দেরি করি না, মা ভীষণ চিন্তা করে জানো তো। তো চলো কি রান্না করেছে, এই যে এদিকে দেখো, আজকে মাসকলাইয়ের বড়ি দিয়ে সবজির ঝোল করবে। শীতের দিনে এই ঝোলটা না খেতে ভীষণ ভালো লাগে। এই যে টমেটো আছে, ফুলকপি আছে, তারপরে সিম, বেগুন, মূলো, কুয়াশ, মানে সব কিছু দিয়েই সবজির ঝোল। আর এইদিকে হচ্ছে কাঁচা কলা ভাজা হয়ে গেছে। আজকে মা রান্নাটা একটু সকাল সকালই বসিয়েছে। এদিকে শাক হয়েছে, বোতা শাক আর বথুয়াও বলে, আর বড়ি ভাজা, মাসকলাইয়ের বড়ি, মটরের বড়ি আর বেগুন ভাজা। তো এগুলো রান্না হয়ে গেছে। এইদিকে দেখো মশলাও দিয়ে কষিয়ে নিয়ে জলও দিয়ে দিয়েছে। একটু পরে ফুটে এলে বড়িটা দিয়ে দেবে, আগে থেকে দিলে না পুরো বড়ি ভেঙে যায় জানো তো। এদিকে আমাকে মা অনেকক্ষণ থেকে বলছে, দেখছে যে আমি যাচ্ছি না, আমি ভাবছি যে মায়ের কাজগুলো একটু কমুক তারপরে যাব ব্রাশ করে। তো মা এদিকে ব্রাশ সব কিছু রেডি করে দিল, এদিকে বোতলেও একটু জল ভরেই রাখে। তো এখন তো ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডা জল দিয়ে তো আর সেইভাবে মুখ ধোয়াই যায় না। তো মা বললো যে একটু গরম জল, উষ্ণ উষ্ণ গরম জল করে দিয়েছে আর কি। তারপরে গামছাটাও দিয়ে দিল। তো মা বলছে চলো আমি নিয়ে যাই। তো এদিকে মা আমাকে এখন দিয়ে আসবে। তো এদিকে আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। তো মা আমাকে খেতে দিয়ে দিচ্ছে। এই যে এই কড়াইয়ে মা সকালকার চিড়েটা করে। তো বোন তো খেয়ে স্নান করে, ও তো অনেক সকালে ওঠে, স্নান করে ঠাকুর ঘরেও চলেও গেছে। তো মা আমাকে এদিকে খেতে দিচ্ছে, কারণ আমি তো নিয়ে খেতে পারি না। আর বোনেরটা টেবিলে ঢেকে রেখে দেয়, বোন যখন ওঠে ফ্রেশও ও খেয়ে নেয়। আর আমাকে যতক্ষণ মা না খেতে দেবে ততক্ষণ আমার খাওয়াই হয় না। তো এদিকে মা আমাকে খাবারটা দিয়ে দিল। এই যে দেখো চিড়ে, যেটা আমি রোজ সকালে ব্রেকফাস্ট করি, আমার খেতে ভীষণ ভালো লাগে। আর এটা শরীরের দিক দিয়েও ঠিকঠাক, কারণ আমি তো সারাদিন বসে থাকি, আমাকে খুব যেগুলো খাবার খেলে অসুবিধে না হয় সেই খাবারগুলোই খেতে হয়। ভালো খাবার তো সবাই পছন্দ করে। তো এইদিকে বোন প্রসাদ খাবে বসে পড়েছে। তো এদিকে ভাই সোনার ভোগ দেওয়া হয়ে গেছে, চলো দেখিয়ে নিই। কাঁচা কলা ভাজা, শাক, বেগুন ভাজা, আর এই যে মাসকলার বড়ি দিয়ে সবজির ঝোল। বোন রেডি হয়ে গেছে, বোন এখন বেরিয়ে যাবে। তো বোন টাটা। তারপরে আমি আর মা এখন বেরোবো। কোথায় বলো তো? বলছি তোমাদের কোথায়। তো এই যে মা ঘর মানে বন্ধ করছে, আর আমি আর মা একটু যাই, ঠিক আছে। তো এইদিকে মা হচ্ছে ঘরটা লক করুক, আর এইখানে আমি বসে আছি। চায়ের বাসনগুলো এখনও মাজা হয়নি, মা বললো আগে একটু আসি তারপরে। তো এসে মা চায়ের বাসনগুলো সব মাজবে, জায়গার জিনিস জায়গায় রাখবে। মানে সংসারে তো একটা কাজ দুটো কাজ এরকম, মানে সারাদিনে কত কাজ আছে, সেরকম করেও মানে ইয়ে হয় না। তো সেই জন্য ভাবলাম যে আগে একটু যাই। এই যে মায়ের হয়ে গেছে দরজা আটকানো, চলো মা।
হুম।
ও মা বসে আছে রোদ্রে, দেখেছো? এইখানে আমরা এসেছি,
রোদ রোদে বসার সময়ই পাই না, তা আজকে ভাবলাম।
একটু বসে আছে, এখানে আমি বসে আছি। কিন্তু আজকেও রোদ্রে ভীষণ মানে তাপ, তো ওখান থেকে আবার এখানে চলে আসলাম, এসে এখানে দাঁড়িয়ে আছি। বাবা একটু বাজারে গেছে, তো বাবা এলে বাড়িতে যাব। বাড়িতেও জানো তো আজকে কাজ আছে, এই যে গাছ লাগানোর কাজ, নতুন গাছ এনেছে বাবা, গোলাপ ফুল, আর এটা হচ্ছে ক্যাপসিকাম। তো দুটো গাছ এনেছে। এই যে বোন এই টবগুলো কিনেছিল, প্লাস্টিকের টবগুলো, তো এগুলো। আর এইখানে দেখো গোলাপ ফুল গাছে অনেক কয়েকটা কড়ি এসেছে, আর কালারটা কিন্তু হলুদ কালার। আমার তো ভীষণ পছন্দ। আমি যখনই শুনেছি যে বাবা গোলাপ ফুলের গাছ নিয়েছে, আমার তো ভীষণ খুশি হয়েছি। যে অনেক দিন আগে একটা লাল গোলাপের গাছ ছিল, তো সেটা তো আর এখন নেই, তো এখন হচ্ছে গোলাপ ফুলের গাছটা নিয়ে এসেছে। আর মা দেখো গাছগুলো রেডি করছে, মানে মাটি দিয়ে তারপরে সার দিয়ে। এই মাটিগুলো না একটা কাকু এনে দিয়েছিলো জানো তো, তো মাটিগুলো না এখন কাজে লাগছে। বলেইছিলাম কাকুটা ভীষণ ভালো, তো সেই জন্য এনে দিয়েছে। তো গাছ লাগানো কমপ্লিট। তো তোমাদের একটু পুরো দেখিয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর করে মা গাছটা লাগিয়েছে। আর এই কড়িগুলো যখন ফুটবে তখন তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে?
আর এই যে হচ্ছে গাঁদা ফুল গাছ, দেখো অনেক কয়েকটা গাঁদা ফুল ফুটেছে আর অনেক কড়ি এসেছে। এগুলো সব যখন ফুটবে গাছটা কিন্তু দেখতে কত সুন্দর লাগবে। আর ফুল তো আমার ভীষণ প্রিয়, তোমাদেরও প্রিয়, কিন্তু আমারও ভীষণ প্রিয়। আর এই কালারটাও ভীষণ ভালো লাগছে। তো এই ফুলগুলো সবগুলো ফুটলে গাছটা আরও সুন্দর লাগবে। আর ছোট ছোট দেখো অনেক কড়ি এসেছে, পুরো গাছ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা দেখো কি নিয়ে বসেছি, যে জিনিস কোনোদিনই খাইনি সেটাও আজকে খাওয়ার ইচ্ছে হয়েছে। তো এটা তোমরা নিশ্চয়ই নাম জানো, এই নামটা আমাকে জানিও। আমি জানি, মানে তোমাদের বলছি, এটা যতদূর সম্ভব আমলকি, তাই না বোন?
হুম।
আমলকি। তো এটা এনেছে বাবা, তো কোনো দিন এটা আমরা খাইও নি এবং কোনো দিন কাটিও নি। তো এটা হচ্ছে ভাবছি আজকে সবাই মিলে সন্ধ্যাবেলা একটু খেয়ে দেখাই যেতেই পারে যেটা খেতে কেমন লাগে। তো এরকম করেই একজনকে আমি দেখেছিলাম যে এরকম করেই হচ্ছে কাটে আর কি। তো ভাবছি দেখি খেতে কেমন লাগে। আর তোমরা কারা কারা এটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও এটা খেতে কেমন টেস্ট, ঠিক আছে? এই যে এইভাবে এইভাবে খেতে হয়। তো আমি এখনও প্রণাম করিনি, তো তো পরে খেয়ে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? করে আসলাম।
রিভিউটা জানাবো।
তো এসে ভাবছি আগে যেটা কোনোদিন খাইনি সেটা একটু খেয়ে দেখাই যাক। সব কিছু একটু খেয়ে টেস্ট করা উচিত, না হলে তো এ মানে এই খাবারের মানে টেস্টটাই বুঝবো না। এর আগেও বাবা একটা এনেছিল, সেটা ঘরেই নষ্ট হয়ে গেছে। তো আজকে বোন বলছে দিদিভাই এটা খাস, এটা শরীরের দিক দিয়েও বেশ ভালো আর কি। তো বাবা দুটো এনেছে, তো প্রথম মুখে দিচ্ছি, মানে প্রথমবার জীবনের প্রথম, আমি কোনোদিন মুখে দিইনি।
হুম,
একটু মানে কষ্টার হালকা একটু টক টক, তো খেতে বেশ ভালোই,
কষ্ট খুব না, খুব কষ্ট না।
হুম বেশ ভালোই তো খাওয়া যেতেই পারে।
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলার টিফিন, দু কাপ চা দিদিভাইয়ের আমার, দিদিভাই শুধু চিড়া ভাজা আর আমার চিড়া ভাজা আর বিস্কিট। এই বিস্কুটটা দেখছি না, এই বিস্কিটটা মা আমার জন্য খায়নি, আজকে মা বললো যে আমি খেতে ভালোবাসি তো আমি খাইনি, জন্য মা আমার জন্য রেখে দিয়েছিল। তো ভাবলাম আজকে চাই খেয়ে নিই, আর এই কাজ থেকে এসে ভাত খেতে ইচ্ছা করলো না আজকে আর।
সন্ধ্যাবেলা টিফিন করে একটু শুয়ে আছি। তো প্রতিদিন তোমাদের সাথে কথা বলে তারপরে ভিডিওটা এন্ড করতে না ভালো লাগে। তো আজকে তো সেইভাবে কথা বলতেই পারিনি, কারণ অনেকক্ষণ বসেছিলাম, বসেও থাকতে পারছি না। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে এভাবে একটু কথা বলি আর কি।
আজকে না এই যে আমলকিটা আর কি, যেটা এটা আমি জীবনের প্রথম খেলাম, তখন তো তোমাদেরকে বললামই এটা টেস্ট কেমন হয়, এটা দেখতে কেমন হয় সেটাও জানতাম না। তো বাবা মানে নিয়ে এসেছে জন্য জানতে পেরেছি, বাজারে ওঠে, তো সেই জন্য বাবা দেখেই নিয়ে এসেছে। যেমন অনেক কিছুই আছে যেগুলো খেতে কেমন হয়, সেগুলো টেস্ট কেমন হয় সেগুলো জানি না। যেমন এই যে ড্রাগন ফল বলে একটা ফল পাওয়া যায় আর কি, সেটাও মানে একবার বাজারে গিয়ে ফার্স্ট আমি দেখতে পাই, কিন্তু ওটার দামটা খুবই বেশি, ওটা মানে সেইভাবে ওটা আনা সম্ভবও না। আর ওটা দেখেছি তাতেই হয়ে গেছে। তো এরকম অনেক কিছুই আছে, ছোটো থেকে বড় হয়েছে, অনেক কিছু আমাদের অজানা আছে, আমরা খাইনি, সেটা সম্বন্ধেও জানি না। তো এটা যেহেতু মানে পাওয়া যায় এই সময়টা, তো সেই জন্য আর কি বাবা এনেছে জন্য আজকে মানে ফার্স্ট টাইম, মানে জীবনে প্রথম আমি এই আমলকিটা আজকে খেলাম, কিন্তু খেয়ে আমার বেশ ভালোই লাগলো, টেস্টটা বুঝতে পারলাম, আর কেমন খেতে হয় সেটাও জানলাম, দেখতে কেমন হয় সেটাও জানলাম, তো বেশ ভালোই লাগলো। আর আজকে হচ্ছে দুটো গাছ এনেছে, দুপুরবেলা মানে দেখালাম। গোলাপ ফুল তো আমার ভীষণ পছন্দ, তো এই সময়টা না আমাদের এখানে গাছ মানে পাওয়া যায়। তো বাবা দুটো গাছ এনেছে, একটা হচ্ছে গোলাপ, হলুদ গোলাপ ফুল, আর একটা হচ্ছে ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম গাছটা বাবা নিয়ে এসেছে যে দেখি হয় কি না। তো দুটোই হচ্ছে লাগানো হয়েও গেছে। তো মা ভাবলো যে আসলে কি বলতো, আমরা নিচে যেই জায়গাটা গাছ লাগিয়েছি না, সেই জায়গাতে না সেইভাবে রৌদ্রটা পায় না, তো নতুন গাছ তো হবে কি না মানে সেটা একটা চিন্তা। তো বাবা সেই জন্য আবার যেই দুটো গাছ নতুন লাগানো হয়েছে, তারপরে গাঁদা ফুল গাছটা, গাঁদা ফুল গাছটা না যবে থেকে নিচে নিয়ে এসেছে তবে থেকে একটু নে মানে কেমন যেন একটা নেতিয়ে গেছে গাছটা। তো মা চিন্তা করছে যেহেতু দুটো গাছেই ভালোই কড়ি এসেছে, ফুলও ফুটবে, আর ফুল ফুটলে ঠাকুরের একটু পুজোও দেওয়া যাবে। তো সেই জন্য বাবা আবার সেই গাছ দুটোকে একটু নিয়ে গেল, রেখে আসলো ছাদে, কারণ ছাদে আলোটাও যেমন পায়, মানে সূর্যের তাপটা ভালো পায় আর কি। তো সেই জন্য নিচে না সে সেইভাবে পাচ্ছে না, একটু ছাওয়া জায়গাটা। তো এদিকে কি বলতো, একদিকে ভাবলে আর একদিকে হয় না। তো নিচে রাখলে মায়ের জল দেওয়া মানে গাছকে মানে ঠিকঠাক করে দেখা, সময় মতো জল, তারপরে হচ্ছে একটু সার, এগুলো দেওয়াটা সুবিধা। কিন্তু ওই যে রাখলে হচ্ছে সেইভাবে ভালো হচ্ছে না গাছটা। তো আরও কয়েকটা গাছ লাগানো হয়েছে, তোমাদের আমি দেখাবো, মানে আজকে সেইভাবে মানে হলো না, সময়টা হলো না, তো সেইভাবে দেখাতেও পারিনি। মানে আজকে দুরকম গাছ কেনা হয়েছে, আর নতুন খাবার খেয়ে তার স্বাদটা বুঝলাম জীবনের প্রথম, মানে।
মানে এই খাবারটা খেলাম আর কি। তো এই তো হচ্ছে ব্যাপার। এখন একটু রেস্ট নিব, কারণ হচ্ছে রাত্রে খাবার খেতে খেতে একটু দেরি হয়ে যায়, কারণ সন্ধ্যাবেলায় টিফিন করি তো, আর সেভাবে খিদেও পায় না। আর দেখো সারাদিন তো বসে থাকা, মানে নড়াচড়া তো সেভাবে হয় না। সেই সকালে একটু অনেক দিন পর মায়ের সঙ্গে আজকে রোদ্রে গেছি, মানে মা তো সকালবেলা বেরোতেই পারে না, রান্না বান্না বাসন মাজা এগুলো তো থাকে, সেই জন্য মা বেরোতে পারে না। তো মাকে আজকে আমি বললাম যে মা চলো, তুমিও একটু রোদে বসবে, আমি একটু রোদে বসবো, কারণ তুমি তো সেভাবে রোদে বসতেই পারো না। তো ওই যে এসেছি, আর বেরোনো হয়নি। তো সংসারে কাজ নিয়েই ব্যস্ত, কারণ কে করবে বলো মায়ের হাতে হাতে, মা তো একাই সব কিছু করে। আর বিশেষ করে মা মানে কাজ করতে করতে অনেক সময় না আর পারে না, তো তখন না ভীষণ কষ্ট হয়। কি করব বলো, এগুলো নিয়েই আমাদের জীবন, এগুলো ভেবেও কিছু করার নেই। তো সব মনের কথাই তোমাদেরকে বলি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। বোন এখানে বসে এই আছে আর কি, আর আমি একটু শুয়ে আছি, কারণ ও না সেইভাবে এই সময়টা শোয় না, কারণ ওর একটু ঘুম ঘুম পায়। তো ওই জন্য বলে যে দিদিভাই আমি একটু বসেই থাকি। তো আমি বললাম ঠিক আছে থাক বসেই। তো দুই বোন মিলে একটু গল্প করব।